প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ আটাত্তর জন সাংসদকে লোকসভা থেকে সাসপেন্ড করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করল সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস। মঙ্গলবার বিকেলে সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা মোড়ে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ, টাউন সভাপতি বাবলু মণ্ডল, কংগ্রেস নেতা শফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন পুরাতন ডাকবাংলা এলাকায় মিছিলে কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন অগণতান্ত্রিক ও স্বৈরাচারীভাবে লোকসভা থেকে বিরোধী দলের আটাত্তর সাংসদকে বহিষ্কার করা হয়েছে বলে অভিযোগ করে সাংসদদের বহিষ্কার নিয়ে কেন্দ্রের মোদী সরকারের তীব্র সমালোচনা করেন কংগ্রেস নেতৃত্ব।
প্রোগ্রাম ছিল আজকে।
আজকে আমাদের যে প্রোগ্রাম, আপনারা জানেন যে গত <clears throat> তিনবারে মানে একদিন মোটামুটি চল্লিশ জনের কাছাকাছি, আবার গতকালকে আটাত্তর জন, আবার আজকে কিন্তু চল্লিশ জন, এরকম ধাপে ধাপে কেন্দ্রীয় সরকারের যে মাননীয় স্পিকার তিনি কিন্তু ধাপে ধাপে একের পর এক বিরোধীদেরকে সাসপেন্ড করছেন। উদ্দেশ্য কি? আমাদের <clears throat> সম্মানীয় নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি জাস্ট কৈফিয়ত দিচ্ছিলেন যে সংসদ ভবনে যেভাবে হামলা হচ্ছে সেই হামলাটার কারণটা কি, কেন এই হামলা, এই হামলার বিবৃতি কিন্তু সেই স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এনাদেরকে দিতে হবে। এই নিয়ে একটা সোচ্চার হয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে যে সোচ্চার হতে গিয়ে যে প্রতিবাদ, সেই প্রতিবাদের গলাটাকে কণ্ঠরোধ করার জন্য সেটা কিন্তু সেই মাননীয় স্পিকার সাহেব তিনি কিন্তু আমাদের সাংসদ সহ মানে গতকালকে আটাত্তর জনকে সাসপেন্ড করেছেন এবং আজকেও চল্লিশ জনকে সাসপেন্ড করেছেন। তারই প্রতিবাদে আমরা কিন্তু আজকে একটা বিক্ষোভ মিছিল করলাম এবং পাশাপাশি আমরা আজকে বিক্ষোভ পথসভা করছি।
তো সাংসদেরা তো সাংসদে প্রশ্ন করার জন্য যায়, তাহলে কি প্রশ্ন করতে পারবে না?
এটাই তো, এটাই আমরা যে সাংসদদেরকে পাঠাই নির্বাচিত করে জনগণের মানে অধিকার আদায় করার জন্য, জনগণের নিরাপত্তার জন্য, আজকে সাংসদরা নিজেরাই নিরাপত্তায় হীনতায় ভুগছেন।
হয়ে।
যে সংসদ ভবনেই যেহেতু এই ধরনের কীর্তিকলাপ, এই কীর্তিকলাপটা যদি এরকম আমাদের সংসদ ভবনেই হয় তাহলে আমরা বাইরের নিরাপত্তা কিভাবে দিতে পারি? যেখানে আইন তৈরি হয়, যেখানে আইন গঠন হয় মানুষের স্বার্থে, সেই জায়গায় পাশাপাশি কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে তিনারাই কিন্তু নিরাপত্তায় হীনতায় ভুগছেন। এই এই যে ঘটনা বিগত দিনে যেমন ঘটেছিল, আবার কিন্তু সেই গত তেরো তারিখে ঘটেছে। তার মানে নিরাপত্তা না পাওয়ার কারণেই আমাদের মানে সাংসদ এবং বিরোধী দলের নেতা প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় অধীর রঞ্জন চৌধুরী তিনি তার প্রতিবাদ করার কারণেই এই ঘটনাটা ঘটছে, যে সাসপেন্ড করছেন বিজেপির হয়ে আর কি। আমরা ওই আমাদের যে পার্টি অফিস রয়েছিল আর কি, সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস অফিস, সেখান থেকে আমরা ডাকমালা মোড়টা পুরোটা আমরা মিছিল মানে আকারে বেরিয়েছিলাম এবং এখন বর্তমানে তো সভা চলছে, হ্যাঁ সন্ধ্যা পর্যন্ত চলবে।